Rupesh, hello,
Hello,
good evening.
good evening.
তুমি এখন কি করছো?
বই পড়ছি।
তুমি বই পড়ছো?
হ্যাঁ।
তুমি একা একা পড়তে পারো? তাহলে আমি পড়িয়ে দিই।
হ্যাঁ।
তো পড়ো, বলো অ, অতে অজগরটি আসে তেরে, আতে আমটি আমি খাবো পেরে, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, রসইতে উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘইতে দীর্ঘ উটি আছে ঝুলে, রিতে ঋষিমশাই বসেন পূজায়, লিতে লিকার জানি, হুম এতে একা গাড়ি, হুম ওইতে ওই দেখো ভাই,
বা অত এগোতে হাসপাতালে হাতে আমি খাবো পেলে সেটে বিছানা করে গইতে পাখি পাখি ধরে রাজশাহীতে উঠতে চলেছে তুলে গইতে গইতে তুলে ইতে মশাই মশাই ইতে বিদ্যা দেখায় এতে কুচ উঠেছে ওইতে সবাই সাহায্য উঠেছে
হুম ওতে ওল খেও না ধরবে গলা, ঔতে ঔষধ খেতে কি, হুম।
ওতে ওইখানে করবে গোটা ওতে এসে গোলা।
সবাইকে বাই বাই বলে দাও, বলো আমি আরো পড়াশোনা করে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
বাই বাই। তোমাদের সাথে কথা বলবো।